আহ, নমস্কার, আবির্ভাব নিউজে আপনাদের দুজনকেই স্বাগত। আমরা কিছুদিন আগে একটা খবর করেছিলাম, যেটা হচ্ছে ভুয়ো সাংবাদিকের উপরে আপনার আপনারা একটা মামলা করেছিলেন। তো সেই মামলা সংক্রান্ত বিষয় আজকে জানবো যে কি হয়েছে। প্রথমে আমি জানতে চাইবো হচ্ছে রয় সাহেবের কাছ থেকে যে কি হলো অ্যাকচুয়ালি।
প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন যে freedom of speech and expression আমাদের fourth pillar, administrative, legislative, judiciary and media, আজকে চারটে দিকই কিন্তু আক্রান্ত। সেক্ষেত্রে আমরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু বলে দিয়েছি, কেননা এটা আমাদের কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশনের বাইরে আমরা চলতে পারি না, মানে সংবিধানের বাইরে আমরা চলতে পারি না, কারণ এখন তো বাংলায় বলতে হবে, আমি বাংলায় রয়েছি। তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে মেনশন করা আছে যে law should be proper not partial. সেই গ্রাউন্ডসে দাঁড়িয়ে আজকে মিডিয়াদেরকে আক্রান্ত যেভাবে আক্রান্ত হতে হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রথম আমরাই কিন্তু প্রতিবেদন দিই, এবং সেই প্রতিবেদনে কিছু আইনজীবী যারা নিজেদেরকে বরিষ্ঠ আইনজীবী বলে চালান, তারা কিন্তু সোসাইটিতে প্যাম্পারিং করা, বায়াসড, আমি একদম পরিষ্কারভাবে বলছি বায়াসড, হর্স ট্রেডিং করেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমার এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যে মিডিয়া ভাইদের শুধু নয়, অ্যাডমিনিস্ট্রেটিভ, লেজিসলেটিভ, জুডিশিয়ারি এবং আমাদের আম আদমি পাবলিকও কিন্তু আজকে দিনকে দিন হ্যাকেল হচ্ছে। কারণ আপনি মনে রাখবেন, মানুষ বলে যে I will see you on the court, তাহলে I will see you on the court, কোর্টে এসে অ্যাডভোকেট খুঁজে পাচ্ছে না, কোন অ্যাডভোকেটের কাছে কাজ করাবো, কাজ করালে কি আদৌ আমি পজিটিভ রেমেডি পাবো, পজিটিভ রেমেডিটা আমি কতদিনে পাবো। কিছুদিন আগে আমার আমি একজন আইনজীবী, সেই আইনজীবীকে বলা হয়েছিল ভুয়ো আইনজীবী। সেই ভুয়ো আইনজীবী পরবর্তীকালে দেখায় এবং ওপেন চ্যালেঞ্জও ছোড়ে। আপনারা ভালো করে জানেন যে হাইকোর্টের একজন সিজেক মূল নেতা, সিজেক মূল, আমি নাম করে বলছি, সিজেক মূল নেতা, তিনি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে চিবিয়ে চিবিয়ে পয়সা নিয়েছেন। এবং আরো দুদিন, লাস্ট দুদিন আগেও, মানে আপনাকে বলছি আজকের ডেট থেকে দুদিন আগেও আমার কাছে এমন অ্যালিগেশন এসছে যে তিনি চাকরির জন্যে মোটামুটি কুড়ি লক্ষ টাকা খেয়ে নিয়েছেন। আফজাল আলী চাঁদ তার নাম, আমি নাম বলতে বাদ রাখি না, কেননা আফজাল আলী চাঁদ উনি তো সবসময় নিজেকে হর্স ট্রেডিং করেন এবং নিজেকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন বলে। আজকে একটা দুটো ফার্ম নয়, আপনাকে একটা কথা বলছি, হাইকোর্ট এরিয়াতে বহুত প্রবীণ বরিষ্ঠ আইনজীবী রয়েছেন। আমি অনিন্দ্য সুন্দর দাসবাবুর ফার্মটাকে নষ্ট করে দিয়েছেন এই আফজল আলী চাঁদবাবু নতুন, আর চাঁদ চাঁদ বাবু বলা যায় না, উনি হচ্ছেন একটা ক্রিমিনাল, প্রথম কথা। আর ওনার হিস্টোরিক্যাল স্টোরিটা আমি তো জানতে চেয়েছিলাম, সেখানেও কিন্তু তিনি উনি সঠিক উত্তর দিতে পারেননি বা ওনাকে দিতে হবে। এবং উনি আমি এমন এক এমন আমাদের এই আরেকজন আইনজীবী, সেই আইনজীবীর এগেস্টে বলেছেন, আমি এই মিডিয়াতে আবির সংবাদ আবির্ভাব সমেত আমি সমস্ত মিডিয়া ভাইদেরকে বলবো যে আমারই সঙ্গে আরেকজন আইনজীবী আছেন তপনবাবু, সেই তপনবাবুকে বলা হয়েছে ভুয়ো আইনজীবী, তার এগেস্টে নাকি বার কাউন্সিল লাইসেন্স বাজেয়াপ্ত করছে। এই ধরনের ফেক নিউজগুলো করা যারা বলছেন তাদেরকেও আমি প্রকাশ্যে আনবো। কখনো গ্রাউন্ড চুরি হবে, কখনো ফাইল চুরি হবে, আর এই সমস্ত করার জন্য কয়েকজন সিজেকমূল নেতা আছে। আমি আপনি প্রশ্ন করতে পারেন যে আজকে আইন আইনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো আইন এমন জায়গায় দাঁড়িয়েছে, আমি আপনাকে বলছি সত্যমেব জয়তে। আপনি যদি সঠিক জায়গায় পৌঁছান তাহলে সঠিক জায়গাতে সঠিক জাস্টিস পাবে। এবং আজকে যে একজন আইনজীবীর বিরুদ্ধে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, তিনি learned friend junior sub divisional কোর্টে তিনি প্র্যাকটিসিং করেন, তার এগেনস্টে একটা ফলস অ্যালিগেশন দেওয়া হয়েছিল। সেই ফলস অ্যালিগেশনটা আমরা ভ্যাকেশন বেঞ্চে কমপ্লাই করি, কমপ্লাই করেই আপনার জাস্টিস শম্পা দত্ত পাল ম্যাডামের বেঞ্চে। তো সেখানে কিন্তু অলরেডি এটা আমরা মেনশন করে দিয়েছি যে ফলসলি অ্যালেজড করেছেন এবং তার রেলিভেন্ট ডকুমেন্টস আমরা সাবমিশন করি এবং তিনি অর্ডারও পাস দেন। আবার একত্রিশ বারো দু হাজার পঁচিশে এটার হিয়ারিং হবে, মানে আপনি জানেন যে এন্ড অফ the year. তাহলে একটা কথা মনে রাখবেন, আইনজীবী যারা অরিজিনালি কাজ করছে, যারা বার কাউন্সিল অফ স্টেট এবং ইন্ডিয়া এআইবিই এক্সামিনেশন কন্ডাক্ট করছে, তাদেরকে বলা হচ্ছে ভুয়া আইনজীবী। অথচ আপনি ভালো করে দেখুন যে এআইবিই এক্সামিনেশনের একটা গাইডলাইন দেওয়া আছে, ঠিক আছে, Advocates Act nineteen sixty one অনুযায়ী এটা অ্যামেন্ডমেন্ট করার পর দু হাজার এক সালের পর, দু হাজার এক সালে যারা, মানে দু হাজার এক সালেও যারা কন্টিনিউ কমপ্লাই করেছে, এফ নাম্বার দিয়ে চালিয়েছে, স্টেট রেজিস্ট্রেশন দিয়ে, তাদেরকেও কিন্তু আপনি জানেন যে ডব্লিউ বি এআইবি এক্সামিনেশনে বসতে বলা হয়েছে। তো সেই গ্রাউন্ডসে দাঁড়িয়ে এমন এমন ব্যক্তি আছেন যারা পুরনো এফ নাম্বার দিয়ে চালাচ্ছেন, তাদের অনেকজনের লাইসেন্স কিন্তু বাজেয়াপ্ত হয়ে গেছে। তারা কিন্তু নিজেদের কোনো জনা বলছেন আমরা এখনো পর্যন্ত প্যানেল এপিপি, কেউ বলছে অ্যাসোসিয়েট এপিপি, কেউ আবার বলছে সিনিয়র কাউন্সিল। তো তাদের পরবর্তীকালে হিস্ট্রি দেখলে বুঝতে পারা যাবে যে তারা কিন্তু হর্স ট্রেডিং করেন, মানে দালালি করেন, বাঙালি ভাষার কথা দালালি করেন। তো আজকে যে মামলাটা নিয়ে বলছি সেই মামলাটা আপনারা জানেন যে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলে দেওয়া আছে যে কালকে এই ছেলেটা, যে ছেলেটার এগেনস্টে অ্যালিগেশন দেওয়া হয়েছিল, তো সেই ছেলেটা একজন জুনিয়র অ্যাডভোকেট, তো তার মামলাটা কিন্তু পরবর্তীকালে আমরা কালকে হিয়ারিং হবে এবং আশা করছি যে মহামান্য আদালতের কাছে আমরা সঠিক ইনসাফ পাবো, জাস্টিস পাবো বা সঠিকভাবে আমরা।
আচ্ছা দাদা, আমার একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে আপনি বরাবরই লয়ের কথা বলেন, তো আমি না জাস্ট জিজ্ঞাসা করছি, এই যে আপনি এখন যে ধরুন এই যে কলারে ইয়েটা, মানে যেটা আপনি পরে আছেন, এটাকে কি বলে,
প্রথম কথা হচ্ছে টাই।
টাইটা, এই এই টাইটা কি সন্ধ্যে ছটার পর পরা যায়? মানে এরকম কি কোনো নিয়ম আছে যে সন্ধ্যে ছটার পর পরা যাবে না?
প্রথম কথা হচ্ছে এটা খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন একটা কথা বলি, আমাদের হিয়ারিং হয় এমন এমন টাইমে রাত বারোটা পর্যন্ত, অনেক সময় সাব ডিভিশনাল কোর্ট বা ডিস্ট্রিক্ট কোর্টেও কিন্তু হিয়ারিং করতে হয়। তাহলে আপনি বলবেন টাইটা খুলে তখন করতে হবে, is there any right or provision আমার জানা নেই। তাও যারা এই কথাটা বলেছে যে টাইটা খুলে দিতে হবে, তাহলে তারা আইনের বইটা পড়ুন, পড়ে আমাকে জানান। কেননা আমরা জানি যে যতক্ষণ আমরা কোর্টের মধ্যে রয়েছি ততক্ষণ আমাদের কোর্টের গাইডলাইনটা মেনে চলতে হবে এবং কোর্টের গাইডলাইনটা মেনে না চললে আমরা কন্টেম্পট অফ কোর্টের আওতায় পড়ব। কেননা আমরা সিভিল প্র্যাকটিস করি, ক্রিমিনাল প্র্যাকটিস করি, যাই করি না কেন আমরা কিন্তু কন্টেম্পটে পড়ব। সুতরাং আমাদের ডেকোরামটা কিন্তু আমাদের নির্দিষ্ট টাইম পর্যন্ত থাকবে, তারপরে আমরা কিন্তু ছাড়বো। বলুন তারপরে।
এটাই জানাচ্ছিল, মানে এরকম কোনো মানে ব্যাপার নেই যে আপনি এখন এই টাই পরে আছেন, এটা নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে না।
আমি তো ধরুন সারাটা দিন ধরে বাড়ি বাইরের রাস্তা চলার during the time of travelling আমি তো টাই পড়তে পারি না।
হুম।
During the time of travelling শুধু নয়, আমি যদি কোনো সময় ওয়াশরুমেও যাই, আমি এই টাইটাকে আমার, কারণ এই টাইটা কিন্তু মনে রাখবেন আমাকে কিন্তু সম্মান, যে আমাদের নোবেল প্রফেশন বলা হয়, সেই নোবেল প্রফেশনের জন্য আমরা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আছি। সেখানে তো আমাদেরকে টাইটা পরে থাকতে হবে আমাদের কোর্টটাকে মান্যতা দিয়ে। আমি কোর্টের গাইডলাইনটাকে বাইরে নয়। আপনি জানেন নিশ্চয়ই টি এস কুমারের স্বামী, তাকে তিনি একটা রং জাজ জাজমেন্ট দেওয়ার জন্য তাকে ছ মাস কারাদণ্ড করা হয়েছিল।
এবং তিনি ছ মাস জেল খেটে তারপর বাড়ি গেছেন। সুতরাং এই গ্রাউন্ডসে দাঁড়িয়ে আমি একজন বরিষ্ঠ আইনজীবীদের পক্ষ থেকে আমি বলবো যে যারা বরিষ্ঠ, বহুত বরিষ্ঠ আইনজীবী আছেন, তারা আজও পর্যন্ত সঠিক প্ল্যাটফর্ম খুঁজে পান না। তার কারণ কি না, তারা কিন্তু কোনটা ঠিক আর কোনটা ভুল আগে বোঝেন না। Never judge book by its cover, never interpretation, never interpret the matter. কেননা তারা তো বাইরে থেকে দেখে অন্য একটা অ্যাডভোকেটকে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে আপনার পরবর্তীকালে ভোকাটাও চেঞ্জ করে দিলে, পেজ তুলে ছুড়ে দিল। পাঁচ বছর থেকে পঁচিশ বছর পর্যন্ত মামলা চলছে। আমি হাইকোর্ট পাড়ায় ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, হাইকোর্ট আর সুপ্রিম কোর্টের মধ্যে তফাৎ কি? আমরা হাইকোর্টে আমরা রিট ফাইল যেগুলো করি, রিট ফাইলে শুধু নয়, বিভিন্ন মামলার ক্ষেত্রে ফাইল চুরি যায়। সেক্ষেত্রে আপনারা বলবেন আপনি যে আমি কি কোর্টের এই প্রতিবেদনগুলো দিয়ে আমি কি সঠিক তথ্য তুলে ধরাটা আমার অপরাধ? যদি অপরাধ হয়ে থাকে তাহলে মহামান্য আদালতকে আমি অবমাননা করছি। আমি অবমাননা করি না, মহামান্য আদালতকে সম্মান রেখে, প্রশাসনিক সভাকে, আইনসভাকে সম্মান রেখে চলতে চাই আনটিল ডেথ।
দিদি, আপনার কাছে প্রশ্ন যেটা হচ্ছে যে কালকে আপনাদের তাহলে মামলা আছে ভুয়ো আইনজীবীদের নিয়ে, তো কি মনে হচ্ছে এখন পর্যন্ত প্রস্তুতি পর্ব কেমন?
একদম আমাদের মামলাটা প্রস্তুতি পর্ব আমাদের সেইভাবে তৈরি আছে। মোটামুটি আমরা আমাদের যা ইনগ্রিডিয়েন্টস আছে আমরা অ্যাজ পার ল এবং কিছু আমাদের মেটেরিয়ালস অফ ফ্যাক্টের উপর বেস করে আমার মনে হয় আমাদের এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, আমরা প্রকৃত তথ্য আমরা দিতে পারবো কোর্টের কাছে at the time of hearing. আর আশা রাখবো এটা আমাদের যে জুনিয়র ব্রাদার যার জন্য লড়াই, এবং শুধুমাত্র তার জন্য নয়, আগামী দিনের যারা ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে তাদের মধ্যে থেকেও যাতে কোনো রকম কোনো কেউ আর যেন সেকেন্ড টাইম এরকম যেন কেউ কোনো রকম হ্যাকেল না হয়, তারও একটা প্রস্তুতি পর্ব আমাদের এই মামলার মধ্যে দিয়ে আমরা নিয়ে নেব। আশা রাখবো আমাদের কালকের ম্যাটার আমাদের নতুন একটা পর্ব দেখাবে, যাতে জুডিশিয়ারিতে দু হাজার ছাব্বিশে একটা নতুন আমরা আইনি পদক্ষেপও নিতে চাইছি এই ভুয়ো আইনজীবীদের এগেনস্টে।
দু হাজার
তাদের এগেনস্টে আমরা কিছু কিছু ডকুমেন্টেশন চাইছি এবং আমরা আমাদের বার কাউন্সিলকেও আমরা চিঠি করছি লিখিত মর্মে। আমাদের যেহেতু এটা ভ্যাকেশন পিরিয়ড, তাই কালকে আমরা হিয়ারিংটাই করব উইথ ডকুমেন্টেশন, এবং পরবর্তীকালে আফটার রিওপেন the court আমরা বার কাউন্সিলকে আমরা চিঠি করব এবং সেখানে আমরা বার কাউন্সিলকে আমরা প্রস্তাব রাখবো যে আইনজীবী হিসেবে কিছু কিছু আইডেন্টিফিকেশন যেন বার কাউন্সিল থেকে যেন মেনটেন করা হয়, তার রুল রেগুলেশন যেন অ্যামেন্ডমেন্ট করা হয়, যাতে কিনা কেউ এই আইন প্রফেশনটাকে নিয়ে যেন কোনো রকম কোনো নোংরামো করতে না পারে। এটা একটা নোবেল প্রফেশন, এইখানে বেস করে প্রচুর মানুষ, একটা অসহায় মানুষ এখানে আসে জাস্টিস পেতে।
আমরা প্রত্যেকে প্র্যাকটিসটা করব অনারারি। আমরা প্রকৃতভাবে আমরা অ্যাডভোকেট হিসেবে আমরা যখন একটা সোসাইটিকে যখন আমরা যখন একটা বলি যে আমরা আইনজীবী, তখন সেক্ষেত্রে আমাদের মধ্যে দিয়েই আইনটা আলাদা করে কিন্তু সোসাইটির লোকেরা বই পড়ে না, এই আইনজীবীর পোশাকের মধ্যে দিয়েই, কথা বলার মধ্যে দিয়ে তারা কিন্তু একটা ভরসা প্রজন্ম জন্মায় যে হ্যাঁ, এই মানুষই আমাদের জাস্টিস দিতে পারে। আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলবো, আমরা আগামী দিনে একটা একটা এমন একটা আইন করতে চাইছি বা বিল পাস হোক, যাতে কিছু ভুয়ো আইনজীবী যেন কোনো রকম ভাবে এখানে প্ল্যাটফর্ম করতে না পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুজনকেই। এবং সত্যি আমরা আমাদের দর্শকদেরকে বলবো, কালকে মানে একেবারে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশের শেষ দিন, সেই দিনে আমরা দেখতে চাই একটা নতুন সূর্য উঠুক এই আইনজীবীদের মধ্যে এবং এই সাধারণ মানুষের মধ্যে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকেই।